কাট্টলির সবুজে মোড়ানো উপকূলে উড়ন্ত বকের ঝাঁক, সাদা পাখির দল, সমুদ্রের দিগন্তে যেন এঁকে চলেছে নৈসর্গিক এক চিত্রকর্ম। বঙ্গোপসাগরের এই চট্টগ্রাম প্রান্তে এলে ধরা পড়ে এমন ডানা মেলা পাখিদের সৌন্দর্যের প্যারেড। দৃশ্যপটে আরও ধরা পড়ে ম্যানগ্রোভ, বালুকাবেলা কিংবা ব্যস্ত জেলেদের জীবিকার আয়োজন। চট্টগ্রাম নগর ঘিরে মুগ্ধতার গল্প নিয়ে জেগে আছে এমন ষোলো কিলোমিটার উপকূল। মানচিত্রে কোথাও মাথা তুলে বিস্তীর্ণ মনোরম পাহাড় সারি, কোথাও প্রাণ জুড়ায় কর্ণফুলীর বাঁক, মাঝে বয়ে চলে আঁকাবাঁকা খাল, ঐতিহাসিক জলাশয় দিঘি, ফয়েজ লেক, সিআরবি বা বাটালির পাহাড়। নগর থেকে এক ঘন্টার দূরত্বে গেলেই প্রকৃতি ধরা দেয় আরও মোহনীয় রূপে। কখনো পার্কি সমুদ্র সৈকতের উত্তাল জলরাশি, কখনো সীতাকুণ্ড মিরসরাইয়ের ঝর্ণা পাহাড়ের সাম্রাজ্য মনে করিয়ে দেয় জীবনানন্দের মায়াভরা বাংলার কথা। পর্যটন সংশ্লিষ্টদের দীর্ঘশ্বাস, পাহাড়, নদী আর সমুদ্রের সাথে সমৃদ্ধ ইতিহাসের এমন বৈচিত্র্যময় জনপদ পৃথিবীতে বিরল। অথচ এই চট্টগ্রাম ঘিরে বিপুল বৈদেশিক মুদ্রা আয় বা টেকসই পর্যটনের যে সম্ভাবনা তা রয়ে গেছে অনাবিষ্কৃত।
বেষ্টিত এই চট্টগ্রাম। কিন্তু চট্টগ্রামকে একটা Tourism হাব হিসেবে যে গড়ে তোলার যে সম্ভাবনা ছিল সেটি কিন্তু কাজে লাগানো যায়।
চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার সহ অনেক স্থানের তুলনায় পিছিয়ে রয়েছে। শুধুমাত্র এখানে আকর্ষণ করার মতো পর্যাপ্ত ব্যবস্থা নেয়নি বিনিয়োগকারীরা।
টেকসই পর্যটন বা ইকো Tourism এখন কেবল বুলি নয়, এটি পর্যটন ব্যবসায় মুনাফা বাড়ানোর ও রাজস্ব আয়ের একটি বড় মাধ্যম। ফিউচার মার্কেট ইনসাইটসের এক গবেষণা বলছে, বিশ্বব্যাপী টেকসই বা ইকো ফ্রেন্ডলি পর্যটনের বাজার দু হাজার চব্বিশ থেকে চৌত্রিশ সালের মধ্যে বছর প্রতি গড়ে তেইশ দশমিক আট শতাংশ হারে বাড়বে। সেই হিসেবে দু হাজার চব্বিশ সালে এক দশমিক একান্ন ট্রিলিয়ন ডলারের বাজার নয় গুণ বেড়ে দাঁড়াবে বারো দশমিক বিরাশি ট্রিলিয়ন ডলারে।
ইকোট্যুরিজম হবে না, এবং ইকোট্যুরিজম হতে গেলে আপনার সাস্টেইনেবল ট্যুরিজমের যে major social, economic and environmental, ওগুলি সবগুলি কিন্তু এখানে আসবে। নেচারটা এখানে থাকবে, নেচার কনজারভেশন ইম্পর্টেন্ট, কালচারাল হেরিটেজটা রক্ষা করতে হবে, মানুষ, এলাকার মানুষজনকে এমনভাবে সম্পৃক্ত করতে হবে যেন তারা ইকোনমিক্যালি বেনিফিটেড হয়।
এ টেকসই পর্যটনের ধারণা বাস্তবায়ন করেই থাইল্যান্ড, মালয়েশিয়া, ভুটান, ভারত সহ এশিয়ার অনেক দেশ এখন বিপুল বৈদেশিক মুদ্রা আয় করছে। সেই দৌড়ে আমলাতান্ত্রিক জটিলতায় আমরা অনেক পিছিয়ে যাচ্ছি।